হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমি অনেকটা ভালো আছি।
তো বরাবরের মতো আজকে আবার আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দিতে। তো আজকে কাস্টম খেলা হবে উড়াধুরা। যারা যারা আমার লাইভে জয়েন হতে চান, আমি টিম কোড অবশ্যই দেবো আপনাদেরকে, টিমে জয়েন হয়ে যান। টিম কোডটি হলো 3902175। কই কেউ তো আসে না, কোনো কথা, এই যে একজন আসছে। Hello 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 Tamim, hello hello.
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো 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 ভাই, হ্যালো।
তোমাকে কেমনে মারিল রে ব্রাদার? ওরে চান্স ছিল মারার।
আরে হলুদ শেষ।
হ্যাঁ না,
রিয়াব দাও, রিয়াব দাও, রিয়াব দাও, দুই নম্বর ভাই রিয়াব দাও, দুই নম্বর ভাই রিয়াব দাও, দুই নম্বর ভাই রিয়াব দাও, আমাকে রিয়াব দাও, তিন নম্বরকে দাও, তিন নম্বরকে।
চলে যেতেছে নাকি পোস্টিং যেতেছে আগর গেছে বড় ভাই চলে যাচ্ছে। হ্যাঁ,
আরে ভাই তিন নম্বরকে দৌড়ো না ভাই।
আরে
পোস্টিং না, মানে আমি ব্যারাক ছাড়তেছি, ওই ব্যারাকে যাবো। আর যেন বলতে করে থাকে না সেন্টার।
সুন্দরী আমার নক করে দিল রে ভাই।
ছোট গল্পটার মধ্যে গেলে শান্তিতে থাকবে না।
ও ভাই রে ভাই, আমাকে কি মাইর না দিল রে ভাই।
ও বিপুল ভাই আয় না, তখন তো দেই না অল্প একটু। আর এরা খানা দাওয়া।
Hello hello. আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো চলো চলো, খেলা হবে উড়া ধুরা।
বাজে কত দাদা?
3 নাম্বার বট।
হ্যাঁ পিছে।
দাঁড়া দাঁড়া
কত বাজে তো?
একটা ভেক্টর দেখি খেলবো, সমস্যা নাই। যারা যারা লাইভ দেখতেছো অবশ্যই কমেন্ট করো, পরে ম্যাচে তোমাদের সাথে খেলবো।
এদিকে টান দিলে বাথরুমে বেরিয়ে
না না না, অন্য
এখন দেখি। হ্যাঁ,
তুমি খাইলো।
এখানে মাত্র
ওরে ভেক্টর দিয়ে মার দিল। এটা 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 কথা ছিল না, এটা কথা ছিল না। আমার রিভাইভ দাও, আমার রিভাইভ দাও। পিকে নামবো, পিকের আশেপাশে নামি। আচ্ছা আমার নেট পিং এরকম হাই হয়ে যায় কেন আমি বুঝি না। নেট পিং অনেক হাই হয়ে যায়। ম্যাক্স ওয়েন বেশি। এইবার কা এনিমি কেন, এনিমির আব্বা এলো মার দিমু। আইসা কবো এটা কার কাছে আসছি মায়ের খাওয়ার জন্য। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলো।
চার নম্বর ভাই, তোমার এখানে এনিমি?
হ্যাঁ আমার এখান তো এনিমি।
হ্যালো হ্যালো, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই মূল্যবান সময় নষ্ট করে জয়েন হয়ে যান, জয়েন্টে এসে পয়েন্টে বসে যান। আর আমার এই অস্থির লেভেলের খেলা দেখার জন্য। কারে মারলো রে ইয়ার,
4 নম্বর ভাই, 4 নম্বর ভাই, যাই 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 যাও। 4 নম্বর ভাই, তুমি জিপ লেন ধরে পালাও, জিপ লেন ধরে পালাও। 4 নম্বর, 4 নম্বর ভাই, তুমি জিপ লেন ধরে যাও যাও যাও, জিপ লেন ধরো, জিপ লেন ধরে মেলে চলে যাও, জিপ লেন ধরে মেলে চলে যাও, যাও যাও যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসুক, তাদেরকে মারবো, সমস্যা নাই।
4 নম্বর ভাই, জিপ লেন ধরো, জিপ লেন ধরো, ওই জিপ লেন ধরো, জিপ লেন ধরো, যাও যাও যাও, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম, zip lane ধরো, যান যান, জিপ লেন ধরে যান যান, ফার্স্ট টাইম না,
Thank you, thank you so much
যান জিপ লেন।
ভাই। এত
আমার নিচে আগায় দেবা না আধা ঘন্টা পরে? হ্যাঁ,
আমি ভাই ঘুমাই নাই তো এখন।
চলে আসতে হয়, চলে আসতে হয়।
নিচে খালি রিক্সা উঠাই দেবো আমার, আমি চলে যাবো। সেন্টারে দাঁড়ায় দেবো, আগায় দেবো না?
আচ্ছা ঠিক আছে,
ভালো।
আমার কি খাওয়াবা?
এই নিচে গিয়ে খাবার।
হ্যালো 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 হ্যালো, আমার কথা শোনা যায় ভাই?
আচ্ছা।
হ্যালো হ্যালো ভাই, ভাই সাব, যারা যারা লাইভটি দেখছেন আমার অবশ্যই লাইভটি অবশ্যই ফলো করে দেন রে ইয়ার, ফলো করে পাশে থাকেন।
কোনো প্যারা নেই, আস্তে ধীরে নাই মিয়া। হ্যাঁ, তোমাকে ছাড়া আমি কি নিয়ে বাজবো। অলরেডি 3টা কিল করে ফেলছি। যাই বলো ভাই, এনিমিগুলা খুবই মারাত্মক। আমরা কি পারবো বুইয়া করতে এই ম্যাচ? এই ম্যাচ কি পারবো আমরা বুইয়া করতে? কি বলো, কমেন্টে বলো। শালা পিছন দিয়ে মারিস কেন, সামনে দিয়ে মার। কেমনটা লাগে বলো। কেমন দিলাম শালারে? কয় না, শুয়ে থাকলে চুলকানি ওঠে, এই দশা হয়েছে শালার বেটার। শুকে আছে তো তাই চুলকানি উঠছে, বিষয়টা এরকম আর কি। যাই হোক, হ্যাঁ লাইভে স্ট্রিমে কোনো মানুষ নাই, অডিয়েন্স নাই, এটা কোনো কথা হতে পারে নাকি ভাই? স্ট্রিমে যদি অডিয়েন্স না থাকে তাহলে কি জমে, ভালোভাবে জমে নাকি? কই আমার নেট কই গেল? টিপ ধরে ভাই। এ রে, আরে নেটের মাইরে বাঁচতে হবে না। কেউ কি আমার কল দিচ্ছে নাকি? বুঝ
Skill on cooldown.
999 মারলো, কি হলো ভাই বলো তোমরা? আমার প্রচণ্ড নেট খারাপ
তুমি যে আমাদের দিয়েছো, দিয়ে দিয়েছো। তুমি লিঙ্ক মারো, লিঙ্ক মারো।
ভাই, আমার প্রচণ্ড নেট খারাপ।
টুকন বস আর গুগল আর গুগল এই আর গুগল টুকন বস গুলো তাদের ফার্স্ট টাইম টুকন বস গুলো। এবার এক দুই নম্বর ভাই টুকন বস গুলো সাথে একটা টুকন বস গুলো, আরেকটা আরেকটা টুকন বস গুলো, আরেকটা আমাকে দিয়ে দিয়ে দাও। এক নম্বর দিয়ে দিয়ে দাও, দিয়ে দিয়ে এক নম্বর দিয়ে দিয়ে দাও, এক নম্বর, এক নম্বর দিয়ে দিয়ে দাও, এক নম্বর দিয়ে দিয়ে দাও, দাও, দিয়ে দাও। হ্যালো, দুই নম্বর ভাই রিয়াবটা আমাকে দিয়ে আসেন। দুই নম্বর ভাই তিন নম্বরকে দেন। মাথা চুতাই।